বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় টেস্টে আপনাকে স্বাগতম। ওয়েস্ট ইন্ডিজের সাবিনা পার্ক থেকে আগামীকাল রাত্রি 9টায় কিন্তু খেলা শুরু হবে। 30 নভেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এই 5 দিন কিন্তু মোটামুটি হচ্ছে দ্বিতীয় টেস্ট কিন্তু চলমান থাকবে। তো এখন আসলে বাংলাদেশ দল তো আসলে যদি আমরা উইনিং প্রেডিকশন দেখি তাহলে মাত্র 16% জেতার সম্ভাবনা রয়েছে এবং 66% কিন্তু ওয়েস্ট ইন্ডিজ জেতার সম্ভাবনা রয়েছে এবং ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মাত্র 18% আর কি। তো এখন বাংলাদেশের স্কোয়াড তো এর আগে আমি বলেই দিয়েছি, আসলে বাংলাদেশের স্কোয়াডটা খুবই একটা দুর্বল স্কোয়াড কিন্তু হয়েছে। তো সেই ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু খুব ভালো করেছেন, যে বিশেষ করে এর আগের ম্যাচে কিন্তু হচ্ছে মোটামুটি যারা বোলার ছিলেন তারাও কিন্তু খুব ভালো করেছেন আর কি। তো ওয়েস্ট ইন্ডিজের বিশেষ করে জাস্টিন, তিনি কিন্তু সেঞ্চুরি করেছিলেন এবং মোটামুটি আরও হচ্ছে কার্টি এবং আলিক, তারপর হচ্ছে জোসেফ, তারপরে সামার জোসেফ, কেমার রোচ, তারা কিন্তু খুবই ভালো বল করেছেন এবং ভালো ব্যাটিং করেছেন। তো আসলে বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হবে এবং ভালো কিছু একটা করতে হবে, তাহলে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ভালো কিছু করতে পারবে। ধন্যবাদ সকলকে।